চাপ পোলাও দিয়ে কাচ্চি খিচুড়ি, এটা হলো আমি বিফ দিয়ে খিচুড়িটা নেওয়া হয়েছে।
কি অর্ডার আছে? না, সব মিলে কত আছে? যত রুবেলের
একটু দেখি খেয়ে কিরকম টেস্ট, বিফটা নিই। আসছি খিলগাঁও গোড়ানে দুপুরে লাঞ্চ করতে। এখন চারটা বাজে, সাড়ে তিনটা বাজে, কিন্তু লাঞ্চ করা হয় নাই, যেহেতু কাজে ছিলাম কাস্টমার সাইডে। গোড়ানে আসছি, এই যে এখানে মুক্তা বিরিয়ানি, নবাবী বিরিয়ানি, তারপর হচ্ছে দক্ষিণা কিচেন দেখা যাচ্ছে। দেখি কোথায় খাওয়া যায়। দেখি দক্ষিণা কিচেন যেহেতু একটা ভালো রেস্টুরেন্ট ভাইরাল খিলগাঁয়ে, ওদের অন্যান্য ব্রাঞ্চও আছে, খেয়েছিলাম। দেখি এখন দক্ষিণা কিচেনে খাবো আজকে দুপুরে লাঞ্চ। দক্ষিণা কিচেনে ঢুকলাম, খুব বিজি এখনো, সাড়ে তিনটা বাজে। দক্ষিণা কিচেনে আসছি ভাই, এখন খাবার জন্য অপেক্ষা করতেছি। আমি অবশ্য দক্ষিণা কিচেনের খিচুড়ি যেটা স্পেশাল বলতেছে ওনারা, এটা ট্রাই করব। ভাই মনে হয়
দক্ষিণের কাচ্চিটা ট্রাই
কাচ্চিটা খাবো ভাই।
আমি হলো দক্ষিণের চাপ পোলাও অর্ডার।
চাপ পোলাও, চাপ পোলাও হচ্ছে চিকেন দিয়ে, চিকেন দিয়ে কাচ্চি।
সকাল আসা কত? তাহলে একটা কাজ করো, ও দেখো তো কি কি অর্ডার আছে।
হুম হ্যাঁ, চিকেন এক্সট্রা অ্যাড করছে, এটা হচ্ছে মাটন দিয়ে।
দোনোটাই এক্সট্রা। তাহলে আমি চাইলে আপনার মাথা গরু দেওয়ার কথা, দাঁড়ান
আর এটা হচ্ছে আমার জন্য খিচুড়ি।
তাহলে এসে তুমি তো কাকিমা ই দিয়ে দেবো সব মিলে কত আছে?
খিচুড়ি আমি বিফ দিয়ে খিচুড়িটা নেওয়া হয়েছে, তো দেখি খিচুড়িটা খেয়ে কিরকম লাগে।
হ্যাঁ, আর দিল সন্ধ্যার পরে তাহলে লাগবে হলো সতেরো হাজার। ওই যে তুমি সব কিছু রেডি
ভাই রিভিউ দেন কিরকম লাগতেছে কাচ্চিটা।
দাঁড়াও তুমি
ভালো, খাবারের মান অনুযায়ী ভালো খাবার। নতুন তো আপডেট হলো।
আচ্ছা, দোকানের মান অনুযায়ী কাচ্চিটা ভালোই না?
মুরগি দিলে কেমনে ভাই?
রোজ রোজ
এটা আপনারটা কিরকম লাগতেছে চাপলাও?
আমি তো বিসমিল্লাহ করলাম, আমি কিন্তু ভালো হবে আশা।
আশা করি ভালো হবে, দেখতেও খুব ভালো লাগতেছে।
ভাই খাবারের কি অবস্থা?
এখন বিফ দিয়ে নেওয়া হয়েছে এই ইয়াটা, খিচুড়িটা। একটু দেখি খেয়ে কিরকম টেস্ট, বিফটা নিই। খিচুড়ির টেস্টটা খুব ভালো ছিল, খিচুড়ির টেস্টটা খুব ভালো। দক্ষিণা কিচেনে আগে যে বছরখানেক আগে খেয়েছিলাম সেই সেই টেস্টেই আছে।
বিবেক থাকতে তো কারণে মুরগিটা।